আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে সকলকে আমার অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখেন, লাইক করেন বা সাবস্ক্রাইব করেন। তো যাই হোক, সবার কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটা, র বাংলা চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার করেন, কমেন্ট করেন, আপনার মন্তব্য, আপনার সুমন্তব্য জানায়েন। ভালো মন্দ জানাইলে আমিও ভিডিও বানাইতে আর একটু উপকৃত হয় আর কি। আচ্ছা, যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম, আপনি যারা জানেন যে গতকালকে যখন এই বিমান দুর্ঘটনাটা হয়, যখন আমি লাইভে দেখতাছি, তখন এই মুহূর্তে কিন্তু আমি একটা ভিডিও বানায়, আমি একটা লাইভও করছি ভিডিওতে, হয়তো আমার ভিডিও খুব একটা বেশি ভাইরাল হয় না। আচ্ছা, যাই হোক, তবু চেষ্টা করছি, মানে সাধারণ কিছু লোকে যে যতটুকু শুনে যে অন্তত কেউ যাতে এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে এইরকম একটা মানে বাচ্চা যারা মারা গেছে, কিভাবে মারা গেছে এটা তো বুঝতে পারছেন, আর তাদের পরিবার, আর এটা কতটুক মানে কষ্ট বা হৃদয় বিদারক, এটা তো সকলেরই জানা। কিন্তু অন্ততপক্ষে লাশ লইয়া কেউ রাজনীতি করেন না। তো দুঃখের বিষয়, দেখেন, কথা কইবার ইচ্ছা হয় না, তবু না বললে পারি না। আজকে দেখেন, এই লাশটিরে লইয়া কি সুন্দর একটা নাটক বানায়া তারা গেরা এই গেরা শিক্ষা ভবনে তমুক কানো তমুক কানো গেরা উমুকের পদত্যাগ, উমুকের ভাঙচুর। অথচ আমি কিন্তু প্রথমে বলছি যে দেখেন, এনে কিন্তু এইগুলি যাতে না হয়, কিন্তু এখন দেখেন বাস্তবতা, এই স্বৈরাচার সরকারের যে সমস্ত দোসর, এরা কিন্তু এই ছাত্র সাজ্জা, এই সাজ্জা, এই সাজ্জা, দেখেন, এই যে এই ডক্টর ইউনূস স্যার আওয়ার পরে যত কিছু ঘটলো, মানে এমন কিছু এর ভিতরে ঠাস করে তারা একটা না একটা ঢুয়ে, অর্থাৎ এটা মানে একটা হট্টগোল লাগাবার লাগা, দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য সর্ববিদায় মানে চেষ্টা চালাইয়া যাইতেছে, কিন্তু তবুও মানে কোনো কাজে ব্যর্থ, মানে প্রতিটাতেই ব্যর্থ হইতাছে। তা এই যে এখন একটা যারা করছে, এটা কিন্তু আইন প্রশাসন একেবারেই মানে এই এরকম অবস্থানে আছিল যে আমার মনে হয় থাহা না থাহার এক সমান। হয়তো পরে এটা সেনাবাহিনী এটা নিয়ন্ত্রণ করছে। আর তারা যেটা লইয়া নাটকবাজিটা করতেছে, আমি বলি দোষ গুণ এটা পরে দেখা যাব, কিন্তু এই মুহূর্তে মানুষের জানাজা শেষ হইছে না, মানুষের এখনো মানে কি কান, মানে কত কষ্ট নিয়ে যে মানুষ এই হসপিটাল তো ওই হসপিটাল দৌড় পারতেছে বা নিজের সন্তানটা অনেক খুঁজতেছে। তো এইটার সহযোগিতা না করিয়া তারা ফয়দা লুটার লাগিয়া আয়া আয়া শিক্ষামন্ত্রী, উমুক মন্ত্রী, উমুক মন্ত্রী, দোষ গুণ যারা আছে, আমি কারোর দোষের কথা আমি বলি না, কিন্তু মুহূর্তটার কথা বলতাছি, তারা যে মানে এই ধরনের কার্যক্রমগুলো যে পরিচালনা করছে, সন্ত্রাসী কর্মকাণ্ডগুলা, এরা কোনো ছাত্র? আমার উচিত, আমার একজনে গালি দেখ, যা দেখ, আমি সঠিক কথা আমি বলে দিই। এই বাংলাদেশ ঠিক করবার গেলে এই সমস্ত এই মহিলা মাররা ওই যে এই আইন প্রশাসন দেহারিয়া, হ্যাঁ, যে এই বেডি মাররা আইন এটা বাদ দেয়া হিজলাগর মতন এই সমস্ত ছাড়িয়ে দেয়া, যদি সোজা মতনে মানে কঠোর কোনো পদক্ষেপ নিতারেন, তাহলে আজকে যে ঘটনাগুলো ঘটাইছে এরা একটা সম্পূর্ণ ভিডিও বন্দি হয়েছে গা, প্রতিটা ভিডিওর মধ্যে বন্দি। এরা যে কোনো স্কুলতে হোক, জান আমলতে হোক, এদেরকে চিরুনি অভিযান চালাইয়া দৌড়িয়া একটা ডাইরেক্ট ক্রস ফায়ার দিয়ে দাও, কোনো কিছু নাই। আলা হোক নিষিদ্ধ সংগঠন হোক, কারণ এরা দেশের শত্রু। কারণ দেশের এরকম একটা বিপদের সময় যদি এটা কোনো পলিটিশিয়ান কোনো কিছু থাকতো, তারও একটা মানে বলা যেত, তারও একটা মানে এরকম একটা জায়গার মধ্যে যেমনি হোক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এটারে তারা নাটকবাজি করে কত বড় বড় ধরনের একটা মানে উশৃঙ্খল কর্মকাণ্ড করছে। তারপর আবার কালকে আবার হয়েছে। আমার মনে হয় কোনো ধরনের ছাড় নাই, এটারে চিহ্নিত করে ডাইরেক্ট শুট করে দেব, কারণ এরা দেশের বাইরে আছে। কারণ যেই সমস্ত লোক দেশের স্বার্থে কোনো কিছু করে না, শুধু দলের স্বার্থে যারা করে, এরকম দল আর কোনো প্রয়োজন নাই। আর এই সমস্ত ভাইরাসেরও বাংলাদেশ এই মাটিতে জোর মানে কোনো প্রয়োজন থাকার দরকার নাই, একেবারে ডাইরেক্ট গুলি করে দেখ আমার মনে হয় পুলিশ। আর যদি এই যে মাইগ্যা মইয়া পুলিশ যদি বা এই আইন প্রশাসন যদি কানুন মানে এই এদের যে বর্তমানে যে এই যে প্রশাসনের যে পাওয়ার বা যেই ধরনের কর্মকাণ্ড, যদি এইরকম বেডেন মাররা কর্মকাণ্ড থাকে, তাহলে আমার মনে হয় যে ডক্টর ইউনূস স্যারের তার দুর্বলতার কারণেই এগুলো হইতাছে। কারণ হইছে এই 5ই আগস্ট গেছে আজকে কোন আমলে এখন পর্যন্ত একটা মানে ভালো কোনো একটা বাহিনী নিজের ভাবে তৈরি করতেছে না, কোনো কিছু করতেছে না। ওই এইটা সেইটা খালি শুধু অজুহাত দেয় না, একটা বিচার করতেছে। এই দেশের মধ্যে আরো আমার মনে হয় যে এই সমস্ত উল্টা পাল্টা গুলো সবচেয়ে বেশি সমস্যা সৃষ্টি করেছে ডক্টর ইউনূস স্যার। তারে ভালা কই আমরা, ঠিক আছে, ওখানে ভালা কইবার গাইরা এরকম সাধুর বেশ ধরে মানে ওই সন্ন্যাসী সাজ্জা বসে হাইরা এখন এমন একটা পরিস্থিতি করছে দেশের মধ্যে এখন একটা পুরো একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেছে গা। কে আইন প্রশাসন কইতে চলতেছে, কি চলতেছে, এখন মানুষ চাঁদাবাজরা ধরে যদি গণপিটে জন্য মারিয়ালা, তখন এটা আবার যদি কয়েকটা লোকে কয়, হ্যাঁ, এটা উমুকরা মারিয়ালছে, মানে চুরের সাইডদার যারা আছে আর কি, চুরের সাইডদার যারা, তখন হেরাও বা চাঁদাবাজের যে সাইডদার যারা, তখন হেরাই আবার গেরা আরেক কান্দা হাওয়া মারে, হ্যাঁ, এটার পিঠে আমার লোকা, এটা দেশ আইন আছে, নি আছে, কোন হানো আইন আছে? যদি আইনই থাকবো, তাহলে এই সমস্ত অরাজকতা কি লেগে সৃষ্টি হইতেছে? আমার কথা হলো, যদি ডক্টর ইউনূস স্যার, আপনি যদি আমার ভিডিও কি আপনার চোখের সামনে পড়বো কিনা জানি না, যদি আপনার সামনে নজর পড়ে, দয়া করে আল্লাহর হস্তে হয় নির্বাচন দিয়ে আপনার জানগা, কারণ রাজনীতিবিদরা তারা আল্লাহ দলীয় ভাবে হোক আর অনির্দলীয় ভাবে হোক, তারা দেশ চালানোর লাগা কোন ধরনের পুলিশ, র‍্যাব, সেনাবাহিনী তারা তৈরি করবো বা কইতে নিয়োগ করবো, এটা তারাই ভালা জানে। কারণ এটা তাগরে ছাড়া হইতো না। কারণ আপনারা না করছেন একটা বিচার, না কোনো কিছু আইন শৃঙ্খলার কোনো একটা সামান্য কোনো উন্নতি, বেকার অবস্থা। তাই আল্লাহর হস্তে হয় নির্বাচন দেয় আপনারা সসম্মানে যানগা, এটা অনেকটা ভালো হইব। আর না হলে এই সমস্ত কর্মকাণ্ড যেগুলি হইতাছে, আপনার সাধারণ মানুষের ভোগান্তির জন্য এবং দেশের মধ্যে আরো বড় ধরনের একটা মানে সংঘাত তৈরি করার জন্য আপনাদের এই শুধু আপনাদের এই দুর্বলতার কারণে এই লেডিস মাররা কানুন আর পাওয়ারে এইগুলি দেশের মধ্যে সৃষ্টি হইতেছে। ভুল হইলে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সকলে শেয়ার এবং লাইক করেন। আসসালামু আলাইকুম।